টলিউডের জনপ্রিয় জুটি রাজা মধুবনী সম্প্রতি একটি বড় সমস্যার মুখে পড়েছিলেন, যখন তাদের সোশ্যাল মিডিয়া পেজ হ্যাক হয়ে যায়। অভিনেতা রাজা সাহায্য চান সহকর্মী সায়কের কাছে। সায়ক দিন রাত পরিশ্রম করে অবশেষে সমস্যার সমাধান করেন এবং পেজ ফিরিয়ে দেন রাজা মধুবনীকে। এই কঠিন সময়ে পাশে থাকার জন্য তারা কৃতজ্ঞতা জানান সায়ককে। দিদি নাম্বার ওয়ানের শুটিংয়ের মাঝেও সায়ক যেভাবে সাহায্যে এগিয়ে আসেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। পেজটির মাধ্যমে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার এটি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজা এবং সায়ক বর্তমানে অভিনয় করছেন স্টার জলসার ধারাবাহিক চিরসখাতে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.